Super Sunday. কালকে থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ODI series. আবার ফুল এনজয়। আমরা যারা ক্রিকেট ফ্যান্স, ক্রিকেটকে ভালোবাসি, তাদের জন্য তো অনেক খুশির খবর, কেননা কালকে থেকেই ক্রিকেটের বিশাল ইভেন্টের বাতাস শুরু। প্রথমে চলবে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ODI series, তারপর T20 series, যেটা শেষ হতে হতেই বড় টুর্নামেন্ট T20 বিশ্বকাপ শুরু হয়ে যাবে, যেটা নিয়ে আমরা ফুল এক্সাইটেড। বিশ্বকাপের পরে কিন্তু শেষ নয়, তারপর আবার স্টার্ট হবে 2026-এর IPL। এখন তো উমেন্সের WPL শুরু হয়ে গেছে, যেটা কালকে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম RCB। Harmanpreet কৌরের দল প্রথমে ব্যাটিং করে রান তুলেছিল এই 150-র মতো, 154, যেটা RCB প্রথমে তাদের আরম্ভণিটা ভালো হয়নি, যদিও মিডল অর্ডার থেকে অ্যান্ডি ক্লার্ক কিন্তু প্রথম দিনেই সেরা পারফরমেন্স দিয়ে ফেলেছে। চাপের মাথায় 63 রান করে RCB-কে জয় এনে দেয়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে আমরা বিশেষ করে আলোচনা করব ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের সিরিজ নিয়ে, যেটা প্রথমে থাকছে ODI series, যেখানে আবার দেখতে পারবো বিরাট কোহলি এবং রোহিত শর্মার ব্যাটিং। সেই সাউথ আফ্রিকার লগে এই রোকোজুরির খেলা দেখতে পেয়েছিলাম আমরা, অসাধারণ পারফরমেন্স ছিল। বিরাট কোহলির ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দেখেছি। তারপর সাউথ আফ্রিকার লগে ODI এবং T20 series শেষ হওয়ার পরও সত্যি অনেক বোর হয়ে গিয়েছিলাম আমরা যে ইন্ডিয়ার আর কোনো ম্যাচ ছিল না বলে। এই নিউজিল্যান্ড সিরিজের অপেক্ষায় ছিলাম, যদিও মাঝখানে কিন্তু বিরাট কোহলি ও রোহিত শর্মার খেলা দেখতে পেরেছি আমরা এই বিজয় হাজারা টুর্নামেন্টে। সেখানেও বিরাট রোহিত সেই ODI ছন্দেই খেলেছিল। তো যাই হোক, এখন নিউজিল্যান্ড সিরিজেও আশা করছি বিরাট রোহিত আরো ভালো খেলবে। আলোচনা করার বিষয় যে কালকের ম্যাচে আমাদের একাদশ কেমন হতে পারে। প্রথমে বলে নেই, দলের ক্যাপ্টেন থাকবে শুভমান গিল, তার নেতৃত্বে দলে রয়েছেন অভিজ্ঞ রোহিত শর্মা ও বিরাট কোহলি। এই সিরিজ নিয়ে মানুষ এতটা এক্সাইটেড যে রোহিত শর্মা বিরাট কোহলির খেলা দেখার জন্য প্রথম ODI ticket খুবই তাড়াতাড়িভাবে সোল্ড হয়ে গেছে। তবে এই সিরিজে জাসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়া বিশ্রামে রয়েছেন। অন্যদিকে Shreyas Iyer, ঋষভ পান্ট ও মোহাম্মদ সিরাজ তারা শুক্রবারে অনুশীলনে অংশ নেননি, কারণ তারা বৃহস্পতিবার নিজেদের রাজ্য দলের হয়ে বিজয় হাজার ট্রফি খেলেছেন। ক্যাপ্টেন শুভমান গিল, যিনি 2025 সালের ডিসেম্বরে পায়ের আঙুলের চোটের কারণে নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষ দুটি T20 match খেলতে পারেনি, তাকে নেটে খুব স্বচ্ছন্দে ব্যাটিং করা দেখা গেছে। এটাই তার 2026 T20 বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়ার পর প্রথম আন্তর্জাতিক সিরিজ। ম্যাচের দিকে এগিয়ে যাই। প্রথম ম্যাচ হবে venue Baroda cricket stadium, Vadodara. Match শুরু দুপুর 1টা 30 মিনিটে, টস হবে 1টার সময়, যেটা আপনারা লাইভ দেখতে পারবেন স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং জিও হটস্টার, আর ওয়েবসাইটেও অ্যাভেলেবল থাকবে। আমাদের স্কোয়াডে কে কে আছেন সেটা আগে দেখে নিই। Shubman Gill captain, Rohit Sharma, Virat Kohli, KL Rahul, Shreyas Iyer, Washington Sundar, Ravindra Jadeja, Mohammad Siraj, Harshit Rana, Prasidh Krishna, Kuldeep Yadav, Rishabh Pant, Nitish Kumar Reddy, Arshdeep Singh, Yashasvi Jaiswal. তো এদের মধ্যে প্রবাবল প্লেইং 11-এ কে কে থাকতে পারে? সম্ভবত ওপেন করতে নামবেন শুভমান গিল আর রোহিত শর্মা। ওয়ান ডাউন বা নম্বর 3-তে নামবে অবভিয়াসলি বিরাট কোহলি। 4 নম্বরে থাকছে Shreyas Iyer, ইনজুরির পর আবার ODI-তে খেলতে চলেছেন শ্রেয়স। 5 নম্বরে থাকছেন KL Rahul, wicket কিপিংটাও সেই করে নেবে। তারপর 6 নম্বরে হয়তো রবীন্দ্র Jadeja, লাস্ট ভরসা টিমের। লাস্ট বলতে গেলে আসলে তারপর থাকছেন ওয়াশিংটন সুন্দর, একেও ভরসা করা যায়, কিন্তু এও মাঝে মাঝে ভালোই ব্যাটিং করে, কিন্তু বেশিরভাগই ফ্লপ হয়ে যায়। তারপর থাকছেন হর্ষিত রানা এবং 8 নম্বরে মোহাম্মদ সিরাজ, 9 নম্বরে আর্শদীপ সিং এবং লাস্টে থাকছেন কুলদীপ যাদব। তো এতে আপনার কি মতামত এই Playing 11 নিয়ে? কাকে চেঞ্জ করলে ভালো হতো, নাকি এটাই ঠিক আছে, নাকি আবার অন্যদিকে Yashasvi Jaiswal-কে চান্স দেওয়া লাগছিল? এখানে কথা হলো যে Yashasvi Jaiswal কিন্তু চান্স না পাওয়াটাই দেখছি আমরা, মানে ওর জায়গায় থাকছেন ক্যাপ্টেন শুভমান গিল। সে রিসেন্ট সাউথ আফ্রিকার লগে ইনজুরিতে থাকায় জয়সওয়াল চান্স পেয়েছিল, তবে এখন তার শুভমান গিল ইনজুরিতে নেই, তাই আর Yashasvi Jaiswal-এর চান্স কোথায়? বাট সেজন্য শুভমান গিল বড় চাপে যে ভালো খেলতে হবে, কেননা তাকে T20 বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দিয়েছে ফর্ম নেই বলে। ODI-তেও যে কি খেলেছে তার লাস্ট ম্যাচে সেটা আর বলার দরকার নেই। সো তিনি খুবই ট্রাবল যে যেমনিতে হোক ক্যাপ্টেন বলে কথা, তো ভালো পারফরমেন্স দিতেই হবে। শুভমান গিল কিন্তু এই সিরিজ নিয়ে অনেক কথা বলেছে। শুভমান গিল ভারতের মাটিতে নিজের প্রথম ODI সিরিজে ক্যাপ্টেন হিসেবে খেলা নিয়ে মন্তব্য করেন এবং মাটিটির খুব প্রশংসা করেন। তিনি বলেন, ঘরোয়া ক্রিকেট খেলে আসার কারণে খেলোয়াড়রা ভালো ফর্মে রয়েছে, স্টেডিয়ামটা দেখতে দারুণ আর ড্রেসিং রুমও খুবই বড় ও আরামদায়ক। কোনো স্টেডিয়ামে আমরা প্রথমে দেখি ড্রেসিং রুম কেমন আর মাঠ কেমন, এখানে দুটোই অসাধারণ। ভারতে ODI captain হিসেবে এটা আমার প্রথম সিরিজ, তাই আমি খুবই এক্সাইটেড এবং এই চ্যালেঞ্জের জন্য মুখিয়ে আছি। দলের সবাই ডোমেস্টিক ক্রিকেট খেলে এসেছে, সবাই দারুণ ছন্দে আছে, তো নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে আমরা সত্যিই রোমাঞ্চিত। এরপর শুভমান গিলকে যে T20 বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে, এটা নিয়েও তিনি সুন্দর মন্তব্য করেন যে আমি এখন ঠিক সেখানেই আছি যেখানে আমার থাকার কথা, আমার ভাগ্যে যা লেখা আছে তা কেউ কেড়ে নিতে পারবে না। একজন খেলোয়াড় হিসেবে আমি সবসময় দেশের জন্য নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি, আর নির্বাচকরা তাদের সিদ্ধান্ত নিয়েছেন। শুভমান গিল অবশেষে নিউজিল্যান্ড এবং T20 বিশ্বকাপ থেকে বাদ যাওয়া নিয়ে কথা বলার পর তিনি লাস্ট ODI বিশ্বকাপ নিয়ে কথা বলে যে কোনো ফরম্যাটই সহজ নয়। যদি দেখেন ভারত 2011 সালের পর এখনো ওয়ানডে বিশ্বকাপ জিততে পারেনি। বাইরে থেকে বলা সহজ, কিন্তু বাস্তবে সব ফরম্যাটেই অনেক পরিশ্রম আর দৃঢ় সংকল্প দরকার। যাই হোক বন্ধুরা, আমরা আশা করছি যে শুভমান গিল যেন তার পুরনো ফর্মে ফিরে আসে, টিম ইন্ডিয়ার পারফরমেন্স যেন আরও বেটার হয়। ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন।